আমাকে এই জাদুর গোলক নিয়ে অনেক দূর যেতে হবে। এর ভিতর অনেক দেশের রাজকুমারী রয়েছে। এদের সাধনার জন্য গুরুমার কাছে নিয়ে যেতে হবে। ওই পেতনিটা চলে গেছে, আমি বোধহয় ওই পেতনির কাছ থেকে বেঁচে গেলাম। কিন্তু আমি রাজ্যে ফিরবো কি করে?
আজ অনেক বেলা হয়ে গেল, যাই তাড়াতাড়ি কাঠ কেটে আনি, নয়তো বাজারে বেচতে পারবো না। এই জঙ্গলটা কি ভয়ঙ্কর, এর জন্য কেউ আসে না। এখানে নিশ্চয়ই অনেক শুকনো কাঠ পাবো।
আরে, এই গভীর জঙ্গলে মানুষ দেখে তো মনে হচ্ছে কাঠুরিয়া। এখানে তো অনেক বিপদ উৎপেতে রয়েছে। কাঠুরিয়া, তাড়াতাড়ি তুমি লুকিয়ে পড়ো, এক বড় বিপদ তোমার দিকে ধেয়ে আসছে।
আরে, এই জঙ্গলে কে কথা বলছে?
ভাববার সময় নেই, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
এত বড় সাপ! কে তুমি আমাকে বিপদ থেকে বাঁচালে?
আমি তোমার এক অজানা বন্ধু। এই জঙ্গলে অনেক বিপদ রয়েছে, তুমি আর এই জঙ্গলে এসো না। আমি এখান থেকে কিভাবে মুক্তি পাবো? তাও একটা মানুষ এসেছিল, কিন্তু আমি তো তাকে এখানে আসতে বারণ করেছি। সে কি আর আসবে?
কে বাঁচালো আমাকে? কণ্ঠ শুনে তো মনে হলো কোনো নারী, কিন্তু ওই গভীর জঙ্গলে কি করছে? আমাকে সবটা জানতে হবে, আর তাই কাল আমাকে জঙ্গলে যেতেই হবে।
এ কি, সেই কাঠুরিয়া আবার জঙ্গলে এসেছে? কাঠুরিয়া, তুমি আবার কেন এ ভয়ঙ্কর জঙ্গলে এসেছো?
তুমি কে? আমাকে দেখা দাও। তুমি জঙ্গলে বা কি করছো? যদি তুমি কোনো বিপদে পড়ো তবে আমাকে জানাও, আমি তোমাকে সাহায্য করব।
আমাকে সাহায্য করবে? বেশ তবে, এই দেখো তোমার সামনে ফুল গাছ।
হ্যাঁ, আমি ফুল হয়ে গেছি। আমি রূপনগরের রাজকন্যা ইরাবতী। এক petni আমাকে ও বিভিন্ন রাজ্যের রাজকন্যাদের ধরে এনেছিল সাধনার জন্য। petni এ পথ দিয়ে যাবার সময় আমি petni জাদুর গোলক থেকে পড়ে যাই আর এখানে ফুল হয়ে জেগে উঠি।
আচ্ছা, সবই তো বুঝলাম, কিন্তু তোমার মুক্তির উপায় কি?
মুক্তির উপায় সে তো আমি জানি না।
ইরাবতীকে আমার বাঁচাতেই হবে, কাল সকালে ওর কাছে যেতে হবে।
কাঠুরিয়া কি আমাকে পারবে মুক্ত করতে? অনেক বেলা হয়ে গেল, কাঠুরিয়া তো এখনো এলো না।
ইরাবতী, তোমাকে আর জঙ্গলে থাকতে হবে না, তোমাকে আমি বাড়ি নিয়ে যাব।
তুমি খুবই ভালো কাঠুরিয়া। ওই জঙ্গলে আমি একা ছিলাম, আজ তুমি আমাকে লোকালয়ে এনেছো। কই রে বাবা বিক্রম, বাড়ি আছিস?
কি হয়েছে বুড়িমা?
এ মালাটা ধর, এটা বিয়ের মালা, এক সাধু বাবার থেকে এনেছি। উনি আমাকে ডেকে বলল তোকে দিতে। এই মালাটা তুই যাকে পরাবি তার সাথেই নাকি তোর বিয়ে হবে, বুঝলি তো বাবা? এখন আমি আসি। বিয়ের মালা কিন্তু কাঠুরিয়া কাকে পরাবে? আমাকে যদি পরাতো, আমি তো ফুল হয়ে আছি, আমাকে কিভাবে পরাবে?
ইরাবতী, তুমি কিভাবে মানুষ হবে তা আমি জানি না, কিন্তু তুমি ফুল হলেও আমি তোমার সাথেই থাকতে চাই।
আমি আমার মানুষরূপ ফিরে পেয়েছি। আমি বুঝেছি, আমি ফুল জেনেও কেউ তার শুদ্ধ মন নিয়ে আমাকে বিয়ের মালা পরালে আমি মানুষ হব। কাঠুরিয়া, আজ তোমার জন্যই আমি আমার মানুষরূপ ফিরে পেলাম। তাই আমি তোমাকে বিয়ে করে এই কুঁড়ে ঘরেই থেকে যাব। আমি আর রাজ্যে ফিরে যাব না।
এইরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।